তুমি কি বলতে পারবে জি এর ভ্যালু কত? তুমি কি বলতে পারবে টি এর ভ্যালু কত? তুমি কি বলতে পারবে কে এর ভ্যালু কত? আমরা সকলে ছোট থেকে এ বি সি ডি এইভাবে কিন্তু এ থেকে জেড পর্যন্ত কিন্তু পড়ে এসেছি। আমাদেরকে জিজ্ঞাসা করলে কিন্তু আমরা এ থেকে জেড পর্যন্ত পড়ে দিতে পারবো। আমরা সকলে জানি যে আমাদের 26টা লেটার রয়েছে, কিন্তু যদি আমাদেরকে বলা হয় যে জি কত নম্বর লেটার, ঠিক আছে, কত নম্বর লেটার, তখন কিন্তু আমরা একটু ঘাবড়ে যাব। তখন আমরা কি করবো, গুনে গুনে বের করব। যদি আমরা বলি যে টি কত নম্বর লেটার অ্যালফাবেটের, যদি আমরা বলি কে কত নাম্বার লেটার, তখন কিন্তু আমরা একটু ঘাবড়ে যাব, তখন আমরা গুনে গুনে করার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি আজকে এমন একটা ট্রিক্স তোমাদেরকে শেখাবো যেখানে তোমাদেরকে কোনো রকম ভাবে সময় নষ্ট না করে সেকেন্ডের মধ্যেই কিন্তু চাটাক করে তুমি কিন্তু বলে দিতে পারবে না জি 7 number letter, T 20 number letter, K 11 number letter, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো প্রথমে আমরা এটা ক্লিয়ার করব যে আমরা এটা শিখবো কেন, তাই না? সবার মাইন্ডে একটা প্রশ্ন আসছে যে দাদা আমরা এটা শিখবো কেন বলো তো, কি দরকার? আমরা এবিসিডি জানি, তাহলে আমরা এটা শিখবো কেন? দেখো, আমাদেরকে ইংলিশ শিখতে গেলে প্রথম আমাদেরকে এবিসিডি শিখতে হয়, তার কারণ এবিসিডি না শিখলে কিন্তু আমরা ওয়ার্ড শিখতে পারবো না, তাই না? লেটার যদি না জানি তাহলে আমরা ওয়ার্ড লিখতে পারবো না, ওয়ার্ড যদি না শিখি তাহলে সেন্টেন্স লিখতে পারবো না, তাই না? তাহলে এইরকম ভাবে আমরা যদি এগুলোর ভ্যালু যদি না জানি তাহলে কিন্তু আমরা REASONING শিখতে পারবো না। তো REASONING কি? REASONING হচ্ছে তোমাদের কম্পিটিটিভ এক্সামের প্রতিযোগিতামূলক পরীক্ষায় REASONING বলে একটা সাবজেক্ট থাকে, বা যেটাকে আমরা জেনারেল ইন্টেলিজেন্স বা gi নামেও চিনি। তো এখানে একটা চ্যাপ্টার আছে সিরিজ বলে, অ্যালফাবেটিক্যাল সিরিজ। তো এই অ্যালফাবেটিক্যাল সিরিজে কিন্তু তোমার বিভিন্ন কিন্তু সিরিজ দেওয়া থাকে, যেখানে কিন্তু তোমার প্রত্যেকটা লেটারের কিন্তু ভ্যালু না জানলে কিন্তু তুমি কখনোই করতে পারবে না, ঠিক আছে। তো তুমি যদি না পারো তাহলে এবার তুমি যদি গুনে গুনে করতে যাও তাহলে অনেক সময় লাগবে, তো অত সময় তো তুমি পরীক্ষায় পাবে না, তাই না? এক একটা কোশ্চেন করার জন্য মাত্র তুমি 30 থেকে 1 মিনিট পাবে, তাও থাকে না, কিছু কিছু পরীক্ষায় 20 সেকেন্ড 10 সেকেন্ডও করতে হয়। তাহলে আজকের পুরো আমাদের ভিডিও তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে এ থেকে জেড পর্যন্ত যে কোনো লেটারের ভ্যালু তোমরা সেকেন্ডে মনে রাখতে পারবে, সে জে হোক, কে হোক, এম হোক, মানে যে কোনো লেটার হোক, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা অ্যালফাবেটিক্যাল সিরিজের সমস্ত লেটারগুলোর প্লেস ভ্যালু জানবো। এটা একটা verbal reasoning এর পার্ট, ঠিক আছে। তো দেখো ছবিতে আমরা একটা জিনিস রেখেছি, দেখো এখানে তোমাদের ব্রেন, ঠিক আছে, এখানে ব্রেন কি করছে না, এখানে ব্রেন কিন্তু কসরত করছে, তাই না? কসরত করছে, কিরকম কসরত করছে দেখো, যে এইভাবে কিন্তু কসরত করছে। তো কেন কসরত করছে? তার কারণ নিজের শরীরটাকে ঠিক রাখতে হবে, তাই না? তাহলে এরকম ভাবে কিন্তু তোমাদেরকে ব্রেনকেও কিন্তু কসরত করাতে হবে। কিভাবে না এরকম ভাবে না, তোমাদের কিন্তু রেগুলার পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো এখানে আমি একটা ছক তোমাদেরকে দেখাচ্ছি, এই ছকটা তো খুব সুন্দরভাবে লেখা আছে, দেখো খুব সুন্দরভাবে A B C D E F এইভাবে পুরো কিন্তু লেখা আছে পরপর করে ভ্যালু। তো তোমরা যদি এটাকে মুখস্থ রাখতে পারো খুবই ভালো কথা, যদি মুখস্থ রাখতে না পারো, কারো প্রবলেম হয় আর এটা মনে রাখা না জানার জন্য তুমি REASONING পারছো না, তাহলে কিন্তু অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মুশকিল আসান। আজকের পর থেকে তোমাদের চ্যালেঞ্জ করে বলতে পারি, এই নিয়ে তোমাদের মানে লেটার ভ্যালু নিয়ে কিন্তু কোনো প্রবলেম থাকবে না। দেখো আমরা এখানে এইভাবে দেখে বলে দিতে পারি এ 1 নম্বর লেটার, বি 2 নম্বর লেটার, সি 3 নম্বর লেটার, ডি 4 নম্বর লেটার, এইভাবে কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে।
তাহলে এখানগুলো যখন আমাদেরকে জিজ্ঞেস করা হবে হঠাৎ করে যে কিউ কত নাম্বার লেটার, তখন কিন্তু আমরা পারবো না, ঠিক আছে? তাহলে দেখো আজকে বিভিন্ন ট্রিক্স, বিভিন্ন শর্টকাট ট্রিক্সের মাধ্যমে তোমাদেরকে এটা টোটাল আমি কিন্তু মনে করিয়ে দেবো। এখানে আমরা একটা শর্টকাট মনে রাখবো, সেটা হচ্ছে কি না, দেখো আমরা এখানে খুব সহজে মনে রাখতে পারি কোন লেটারগুলো। প্রথমে আমরা জেনে নিই এ বি সি ডি, এই চারটে কিন্তু আমরা না বললে আমরা ভুলবো না। আমরা সকলে জানি এ 1 নাম্বার, বি 2 নাম্বার, সি 3 নাম্বার, ডি 4 নাম্বার। আমরা ভুলে যাই যদি আমাদেরকে বলে I number, middle কারগুলো, ঠিক আছে? তারপর আমাদেরকে যদি বলে জেড, আমরা আরামসে বলে দেবো জেড লাস্টের, সেহেতু আমরা বলতে পারবো 26। ওকে, তাহলে আমরা এটা জানার জন্য একটা শর্টকাট ব্যবহার করবো। প্রথমেই আমরা শিখে নেবো একটা শর্টকাট, সেটা হচ্ছে কি ইজোটি। বলো ইজোটি, E for 5, J for 10, O for 15, T for 20, Y for 25। ইজোটি এটা মনে রাখবে। এটা কেন মনে রাখবে? দেখো ই আছে 5 নাম্বারে, 10 আছে মানে জে আছে 10 নাম্বারে। দেখো এখানে প্রত্যেকটার কিন্তু 5 5 করে কিন্তু ডিফারেন্স আছে। দেখো ভালো করে লক্ষ্য করলে 5 5 করে ডিফারেন্স, তাহলে কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারি। ইজোটি যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এইগুলো আরামসে মনে রাখবো। যদি আমরা ধরো বললো কেউ ও, তাহলে ও কোথায় পড়ছে? ই জোটি 3 নাম্বার পড়ছে, তার মানে 3 ইন্টু 5, সুতরাং কত হবে 15। তাহলে আমরা খুব শর্টকাটে মনে রাখতে পারছি, তাই না? তাহলে ইজোটি আমরা মনে রাখলে আমরা এই 5টা লেটার কিন্তু ভ্যালু বা প্লেস ভ্যালু কিন্তু আমরা এমনি মনে রাখতে পারছি, ঠিক আছে? তাহলে ওয়াই 25 নাম্বার, টি 20, ও 15, জে 10 এবং ই কিন্তু 5, ঠিক আছে? তাহলে আমাদের 5টা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমরা প্রথম শিখলাম 4টে মনে রাখতে পারছি এবং সেটাকে আমরা এমনি মনে রাখতে পারছি। এবার পরের লেটারগুলো কি করে মনে রাখবো সেগুলো চলো খুব শর্টকাটে শিখবে আমরা, ঠিক আছে? একদম ম্যাজিক টেকনিকে কিন্তু আমরা শিখবো, ঠিক আছে? একদম চুটকিতে উড়িয়ে দেবো। দেখো জিটাকে যদি আমরা ভাবি, আমরা যদি জি এইভাবে লিখি না, জি এইভাবে লিখি না, তাহলে জিটাকে যদি আমরা এইভাবে যদি এটা কেটে দিই তাহলে এটা কিসের মতো লাগছে? 7-এর মতো না? 7-এর মতো না? তাহলে আমরা এইভাবে মনে রাখতে পারি জি থেকে 7 মনে রাখতে পারি। অথবা যাদের এটাতে প্রবলেম হচ্ছে যে জিটা এটাতে মনে হচ্ছে না, যে আমরা মনে রাখতে পারছি না, তাদের জন্য আরেকটা টেকনিক, আমরা গান শুনি না, জিও 7, জিও 7, তাহলে জিও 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 থেকে আমরা মনে রাখতে পারি জি এবং 7 থেকে মনে রাখতে পারি কি 7। তাহলে এইভাবে আমরা কিন্তু মনে রাখতে পারি জি ফর 7। প্রথমে যে টেকনিকটা শিখলাম কেন জি ভাবে এইভাবে লিখি আমরা, এটাকে যদি আমি কেটে দিই তাহলে এটা কি 7-এর মতো দেখাচ্ছে না, এটাও মনে রাখতে পারি, অথবা জি ফর জিও 7 এইভাবে কিন্তু মনে রাখতে পারি। আশা করি বুঝতে পারলে। নেক্সট চলো, নেক্সট হচ্ছে এইচ, ঠিক আছে? প্রথমে আমরা শর্টকাট, একদম শর্টকাট, যদি সেটাও যদি না মনে রাখতে পারো তাহলে আমি নেক্সট শর্টকাট তোমাদের শেখাবো। দেখো এইচটাকে যদি আমি এইরকম ভাবে লিখি, এটাকে যদি মাথাতে এইখানে একটা ছোট দাগ দিই আর এখানে দিই, তাহলে এটা কিন্তু 8-এর মতো দেখাচ্ছে, তাই না? আমরা এইভাবে 8 লিখি তো, তাই না? বিভিন্ন ক্লকে আমরা দেখতে পাই স্টেশনে এইভাবে 8 লেখা হচ্ছে, তাহলে এটা কিন্তু 8। তাহলে এটা থেকে এইচ থেকে আমরা 8 মনে রাখতে পারি, অথবা আমরা মনে রাখতে পারি এই অডটি হাইট, হাইটের প্রথমে আমরা দেখো পাচ্ছি এইচ, প্রথমে পাচ্ছি আমরা এইচ, তারপর কি পাচ্ছি 8, ঠিক আছে? তাহলে 8, এইচ ফর হাইট থেকে প্রথমে মনে রাখতে পারছি এইচ দেখতে পাচ্ছি, সেটা থেকে আমরা মনে রাখছি এইচ, এবং লাস্টে তো 8 লেখা আছে, তাহলে আমরা খুব সহজেই মনে রাখতে পারি এইচ এর ভ্যালু হচ্ছে 8, ঠিক আছে? নেক্সট চলো, নেক্সট হচ্ছে I. I থেকে আমরা কি মনে রাখবো? দেখো আমরা অনেকেই কিন্তু আইকে এইভাবে লিখি, I am, এভাবে আমরা লিখি না, অনেকেই স্টাইল করে লিখি আইকে আমরা এরকম নয়ের মতো করে লিখি, তাহলে এরকম ভাবে মনে রাখতে পারো আই থেকে আমরা 9, ঠিক আছে। অথবা যাদের প্রবলেম হচ্ছে তাদেরকে আর একটা টেকনিক শেখাচ্ছি, আইন, আই, ঠিক আছে, এটা মনে রাখবে I, I থেকে আই এবং ইন মানে 9, এরকম মনে রাখবে, ঠিক আছে। তাহলে আইন থেকে আমরা মনে রাখতে পারো আই থেকে 9। ওকে, নেক্সট টেকনিক দেখো K11, বা আমরা এটা এরকম ভাবে মনে রাখবো কিংস 11 পাঞ্জাব, আইপিএল খেলা চলছে তাই না, এখন আইপিএল খেলা চলছে, একদম সবার অনেক অনেক ফেভারিট দল আছে, সিএসকে, কেকেআর, ঠিক আছে, আরসিবি, কিংস 11 পাঞ্জাব অনেকের ফেভারিট আছে। সেটা আমরা মনে রাখবো এইভাবে যে কিংস 11 পাঞ্জাব, তাহলে কি কে ফর কি হবে 11, কিংস 11 পাঞ্জাব, এটা মনে রাখলে আমরা মনে রাখতে পারছি যে দেখো ছবি দেওয়া আছে সাইডে, ঠিক আছে, যেন তোমরা খুব সহজে মনে রাখতে পারো। তাহলে কিংস 11 পাঞ্জাব এইটা মনে রাখলে আমরা মনে রাখতে পারবো খুব সহজে কে ফর 11, ঠিক আছে, খুব মজা তাই না, একদম ম্যাজিক, ঠিক আছে। দেখো নেক্সট হচ্ছে L12, L12, ঠিক আছে, এল ফর 12। তো আমরা এটা মনে রাখতে পারি এরকম ভাবে, ঠিক আছে, লালটু এরকম করে মনে রাখবো যে কোন একটা তোমার বন্ধু আছে তুমি তাকে লালটু লালটু বলে খেপাও, ঠিক আছে, মনে রাখবো যে লালটু লালটু করে খেপাও, ঠিক আছে। তাহলে লালটুর এল ফর এলটা নিলাম আমরা, আর টি ডাব্লিউ 2, তাহলে আমরা মনে রাখতে পারি এই 2 থেকে আমরা মনে রাখতে পারি, দেখো টি মানে 12 মনে রাখবো কিভাবে, বা এই যে 12 টি ডাব্লিউ, ঠিক আছে, এটা এরকম ভাবে মনে রাখতে পারি, 2 থেকে আমরা 12 মনে রাখতে পারি, অথবা দেখো 2 তো কখনো এল হবে না তাই না, এটা তো মনে রাখতে পারি 2 কখনো এল হবে না, তার কারণ আমরা সকলে জানি বি মানে এল, বি আগেই সরি বি মানে এল না, বি মানে 2, ঠিক আছে, মানে বি তোমার 2 নাম্বার জায়গা দখল করে আছে, তাহলে বাকি থাকছে কি এল, তাহলে এল থেকে আমরা মনে রাখতে পারি 12, ঠিক আছে। নেক্সট চলে আসি আমরা এম থেকে, দেখো 13, এম থেকে 13 কিভাবে মনে রাখবো, এমটাকে যদি আমরা রোটেট করি, এরকমভাবে যদি ঘুরিয়ে দিই, এমটা ধরো এখানে ছিল, আমরা যদি এমটাকে এরকম ঘুরিয়ে দিই তাহলে কিন্তু দেখো 3-এর মতো দেখাচ্ছে তাই না, 3-এর মতো দেখাচ্ছে, তাহলে এটা থেকে আমরা মনে রাখবো 3, তাহলে এম ফর কি হবে 13, ঠিক আছে। নেক্সট চলো, নেক্সট দেখো এন ফর 14 বা এন ফর 14, ঠিক আছে। তো দেখো এনটাকে যদি আমরা ভাগ করি, এনটাকে যদি আমি এরকম ভাবে যদি ভাগ করি, ঠিক আছে, তাহলে কি হবে, I V এর মতো দেখাচ্ছে না, আমরা রোমান হরফে লিখি I V V V I, তো এরকম দেখাচ্ছে না। তাহলে এনটাকে যদি আমরা এরকম ভাবে ভাগ করি তাহলে আমরা ভি, সরি I V, তার মানে 4, তার মানে 4 থেকে আমরা মনে রাখতে পারি এন ফর 14, ঠিক আছে, এন ফর 14, এটা কিন্তু মনে রাখতে পারি। আর সবাই কিন্তু খাতা নিয়ে বসো এবং খাতাতে ভালোভাবে লিখে নাও, দেখবে সারা জীবনে কিন্তু ভুল হবে না, ঠিক আছে। যখন প্র্যাকটিস করবে এমনি এই শর্টকাটগুলো এমনি মনে চলে আসবে, ঠিক আছে। পি থেকে আমরা মনে রাখতে পারি 16, পি ফর 16, তাহলে আমরা এরকম মনে রাখতে পারি পিসলো, ঠিক আছে, মা ডাল পিসলো, এরকম মনে রাখতে পারি, ডাল পিসলো, যাতাতে ডাল পিসলো, এরকম করে মনে রাখতে পারি। তাহলে পিসলো, পি ফর পি, আর স্লো মানে কি, এরকম করে মনে রাখতে পারি যে পি স্লো মানে কি 16, পি 16, পি 16, পি 16, এরকম করে আমরা ভেঙে নেবো পি 16, হ্যাঁ, তাহলে পি ফর 16, এরকম মনে রাখতে পারি আমরা, ঠিক আছে।
নেক্সট কিউ, কিউ থেকে সেম টেকনিক আমরা অ্যাপ্লাই করবো। কিউ এরকম, তাহলে কিউ আমরা কি করে কেটে দিই না, তাহলে কেটে দিলে এই জায়গাটা কি 7-এর মতো লাগছে না, তাহলে এই 7 থেকে আমরা মনে রাখতে পারি এটা কিউ মানে হচ্ছে 17। আমরা একটু আগে শিখলাম জি এই জায়গাটা কেটে দিয়ে আমরা 7 মনে রাখছি, এবং কিউ এর এই জায়গাটা মনে রাখি আমরা মনে রাখবো 7 এবং কিউ ফর মনে রাখবো 17। তার কারণ জানি আমরা কিউ অনেক মিডিল কার লেটার, তাহলে কিউ সমান 7 তো হবে না, তাই না, তাহলে নিশ্চয়ই একটু বেশি হবে, তাহলে কিউ ফর আমরা মনে রাখতে পারি 17। ওকে, নেক্সট টেকনিক, নেক্সট হচ্ছে আর থেকে আমরা মনে রাখতে পারি 8, 18, ঠিক আছে, 18। ওকে, তাহলে আমরা এরকম ভাবে মনে রাখতে পারি, দেখো রাইট, ওকে রাইটের আরটা নিলাম আর আইট, ওকে তাহলে আইট থেকে আমরা মনে রাখতে পারি 8, ঠিক আছে, আমরা যেটা আগে করলাম হাইট থেকে মনে রেখেছিলাম, তাহলে রাইট থেকে মনে রাখতে পারি আমরা 8। তাহলে আর খুব সহজে কিন্তু আমরা বলতে পারবো যে আর সমান কত, আর এর ভ্যালু কত, মানে 18, ঠিক আছে, বা আর এর ভ্যালু হচ্ছে 18। ওকে, আশা করি বুঝতে পারলে। নেক্সট টেকনিক আমরা চলে যাবো, চলো এস সমান 19। এটা কিন্তু খুবই সহজ একদম। দেখো তোমরা অনেকেই দেখো স্যামসাং S19 বলে একটা সেট রয়েছে স্যামসাং এর, সেই সেটটার কথা যদি তোমাদের মনে পড়ে তাহলে কিন্তু খুব সহজে কিন্তু তোমরা S19 কিন্তু মনে রাখতে পারো। এখানে কিন্তু আমি কোনো প্রমোশনাল ভিডিও করছি না, ঠিক আছে, অনেকে ভাবতে পারছে প্রমোশনাল করছি, আমাকে কেউ কিন্তু টাকা দেয়নি, আমি জাস্ট তোমাদের টেকনিক খুব সহজে যেন মনে রাখতে পারি এর জন্য আমি এই উদাহরণটা নিয়েছি, ঠিক আছে। স্যামসাং S19 বলে একটা সেট আছে, সেই সেটটার থেকে আমরা মনে রাখতে পারি এস সমান 19। ওকে, নেক্সট টেকনিক আমরা চলে যাই। দেখো T20, এরকম মনে রাখবো T20, একদম T20 world cup, ঠিক আছে, আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে 2024 সালে, ঠিক আছে, সেই T20 world cup থেকে আমরা মনে রাখতে পারি T for 20। ওকে, খুব সহজ তাই না? নেক্সট চলো ইউ থেকে মনে রাখতে পারি 21, মানে you for 21। তাহলে আমরা এরকম মনে রাখতে পারি, দেখো এজেন্ডা 21 বলে আমাদের আছে আর্ট সামিটের যেটা হয়, তাহলে আমরা এজেন্ডাকে আজেন্ডা ভাবতে পারি না, এজেন্ডা এটা তুলে তো আমি ইউ ভাবি, এজেন্ডা 21, এজেন্ডা, এই এজেন্ডার এ উচ্চারণটা খুবই কম হয়, এজেন্ডা হয়, তাহলে ইউ থেকে আমরা মনে রাখতে পারি এজেন্ডা 21, ঠিক আছে, মানে ইউ এর ভ্যালু কত 21। ওকে, নেক্সট চলো ভি থেকে আমরা মনে রাখতে পারি কত 22, ভি 22। তাহলে আমরা মনে রাখতে পারি ভাইস প্রেসিডেন্ট মানে কি উপরাষ্ট্রপতি, ভাইস প্রেসিডেন্ট মানে উপরাষ্ট্রপতি। তাহলে এই যে ভাইস, ঠিক আছে, ভাইস এইটা যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারি ভি ফর ভি, ভা ফর ভি এবং ভাইস, ভাইস মানে 22, ভাইস মানে 22, ভাইস মানে 22। রিপিট আফটার মি, আমার সাথে রিপিট করো, ভাইস মানে 22, এরকম ভাবে কিন্তু ভি ফর 22 আমরা মনে রাখতে পারি, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডাব্লু, ডাব্লুটা খুবই সহজ। দেখো এই ডাব্লুটাকে যদি আমরা এরকম যদি না করে যদি আমরা রোটেট করে দিই, উল্টে দিই, এইদিকে যদি উল্টে দিই তাহলে দেখো 3-এর মতো দেখাচ্ছে, তাই না, 3-এর মতো দেখাচ্ছে। তাহলে এটা থেকে আমরা খুব সহজেই 23 মনে রাখতে পারো। এগুলো এমনি লাস্টের দিকে পার্টগুলো বা প্রথম দিকে পার্টগুলো এমনি মনে থেকে যায়, ডাব্লিউ এক্স ওয়াই জেড এমনি মনে থেকে যাবে, ঠিক আছে। তবুও আমি ট্রিক্সের ছলে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। নেক্সট লাস্ট একদম ওয়াই, ওয়াই দেখো কোনো কিছু খুব সহজ, 24, ওয়াই এর ভ্যালু কত 24, ঠিক আছে। তাহলে এই চারটাকে আমরা রিলেট, দেখো এখানে কটা, আমি যদি এরকম ভাবে দেখি একটা দুটো তিনটে চারটে, কতগুলো দণ্ড আছে, আমি যদি এইটাকে যদি আমি মানে কি বলবো ফিক্সড ভাবি, এটাকে যদি আমি ফিক্সড ভাবি, ঠিক আছে, তাহলে আমি কতটা নম্বর, একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে এই চার থেকে আমরা মনে রাখতে পারি X for 24। Okay, next আর কি, আর কমপ্লিট হয়ে গেল, তাই না? তাহলে আমরা এরকম ভাবে কিন্তু আমরা টোটাল ভ্যালুগুলো কিন্তু আমরা খুব সহজেই কিন্তু আমরা মনে রাখতে পারি, তাই না? তাহলে আমাদের যতগুলো ছিল, তাহলে A for 1, B for 2, C for 3, D for 4, E for 5, F for 6, G মানে 7, H মানে 8, ঠিক আছে, আই মানে 9, J মানে 10, K মানে 11, L মানে 12, M মানে 13, N মানে 14, O মানে 15, P মানে 16, Q মানে 17, R মানে 18, S মানে 19, T মানে 20, মানে এরকমভাবে কিন্তু আমরা আর ওইরকমভাবে মনে রাখে আমরা শর্টকাট টেকনিক কিন্তু অ্যাপ্লাই করে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু মনে রাখতে পারি। ভিডিওটা ছেড়ে কেউ যাবে না, তোমাদের আমি একটা হোম টাস্ক দেবো, সেটা অবশ্যই কমেন্টে জানিও। তার আগে যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের ঘোষণা, যে আমাদের তোমরা যদি এইভাবে খুব ম্যাজিক্যালি এবং মজার ছলে এবং খুব ইন্টারেস্টিং ওয়েতে খুব সহজে যদি REASONING শিখতে চাও, প্রত্যেকটা এক্সামকে টার্গেট করে কিন্তু আমাদের একটা REASONING এর ফাউন্ডেশন ব্যাচ 0 to pro, basic থেকে অ্যাডভান্স পর্যন্ত সমস্ত REASONING এইভাবে ধরে ধরে করানো হবে। তোমরা যদি চাও অবশ্যই দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। দেখো আশা করি দেখতে পাচ্ছ যেখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। 9339077688, এই নাম্বারে তোমরা অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের রিপ্লাই পেয়ে যাবে তোমরা। এবং এই সম্পূর্ণ কোর্সটা ডিজাইন এবং সম্পূর্ণ কোর্সটা তোমাদের শুধুমাত্র খরচ পড়ে মাত্র 199 টাকা, খুব মাত্র 199 টাকা, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো এত কমে কোনো জায়গায় তোমরা পাবে না, এবং এটার ভ্যালিডিটি থাকবে তোমরা এক বছর কিন্তু ক্লাস করার কিন্তু অ্যাক্সেস তোমরা পাবে, ঠিক আছে। সম্পূর্ণ একদম বেসিক কনসেপ্ট ক্লিয়ার করবো, তারপর তোমাদের প্র্যাকটিস করাবো, তারপর বিভিন্ন বিগত বছরের সালের প্রশ্নগুলো আলোচনা করবো। এইভাবে কিন্তু শর্টকাট অ্যাপ্লাই করে কিন্তু তোমাদের সম্পূর্ণ REASONING টা শেখানো হবে। যারা একেবারেই পারো না তাদের জন্য তো খুবই ভালো হবে REASONING এই কোর্সটা, তোমরা অবশ্যই কিন্তু কোর্সটা কিন্তু পারচেস করতে পারো, ঠিক আছে। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে নিও। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে এবং তোমাদের কাছে এটাই পাওনা, তোমরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে তাহলে আমি বুঝতে পারবো যে না তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তার কারণ তোমাদেরকে তো আমরা দেখতে পাই না, তাই না? এইভাবেই ক্লাস করি এবং যখন তোমরা অনেক লাইক করো বা কমেন্ট করো, মানে তোমাদের মতামত জানাও, তখন আমরা সেই কমেন্টগুলো যখন দেখি না খুব ভালো লাগে যে না ছেলে মেয়েগুলোর আমার যে পরিশ্রম, এই যে 2 ঘন্টা ধরে আমি পিপিটিটা বানালাম এত সুন্দর করে ডিজাইন করে ট্রিক্সগুলো ভাবলাম, এই জিনিসটা আমার মানে যে পরিশ্রমটা সেটা সার্থক হয়েছে এটা বলে মনে হয় তোমরা যখন একটা লাইক করো বা কমেন্ট করো, ঠিক আছে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এইভাবে কিন্তু ফ্রিতে প্রচুর কন্টেন্ট আমরা দেবো। ইংলিশের গ্রামার আমরা ফ্রি ব্যাচ আমাদের চালু করেছে এবং আমাদের বিভিন্ন এক্সামকে টার্গেট করে জিকে জিএস ক্লাস চলছে এবং আমি কিন্তু REASONING এর পরবর্তীকালে কিন্তু আমি প্রত্যেকটা REASONING এর কিন্তু মানে ছোট ছোট করে টেকনিক কিন্তু এরকমভাবে শেখাবো, ঠিক আছে। তো তোমাদের জন্য থাকছে শেষ পর্যন্ত হোম টাস্ক, যারা যারা ক্লাসটা সম্পূর্ণ করেছো তাদের জন্য এই হোম টাস্কটি, ঠিক আছে। তো হোম টাস্কে কি আছে আমরা একটু টুক করে দেখে নেবো কি আছে। দেখো GTK, আশা করি সবাই শিখে গেছো, ঠিক আছে? খুব সহজেই এখন অ্যান্সার দিতে পারো। আমি প্রথমে কিন্তু বলেছিলাম এই কারণে, ঠিক আছে? তো যারা যারা শিখে গেছো তারা ট্রিক্স অ্যাপ্লাই করে অবশ্যই কমেন্টে জানাও জি সমান এত, টি সমান এত, কে সমান এত, অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি বুঝবো কি না তোমাদের আজকের ক্লাসটা কমপ্লিট হয়েছে। আর অবশ্যই কমেন্টে জানালে তোমাদের ব্রেনটা স্টপিং হয়েছে, হ্যাঁ এই তো এই কি ট্রিক্স অ্যাপ্লাই করেছো অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্টে জানা ভুলবে না, যাদের যাদের ঠিক হয়েছে সবাইকে আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। আর তোমাদের কি ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। জয় হিন্দ।